হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy B D. So চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে ফার্সি বিউটি কনসেপ্টের স্পেশাল ধামাকা থাকবে মেকআপ, কনসিলার, কন্ট্যুর, এগুলো দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা কালার ক্যারেক্টার, আপনাদের স্কিনের শেপের জন্য এবং হচ্ছে আপনার মুখের যে মেকআপ করার পর যে জিনিসগুলো থাকে, ক্ষত দাগগুলো বা বিভিন্ন দাগগুলো, এবং নিজেকে পরিপূর্ণভাবে একদম প্রফেশনাল মেকআপ আর্টিস্টের মতো সাজাতে এই জিনিসগুলোর জুড়ি নাই।
যা হাসানকে ঢুকো, হাসানকে
তো আমি আছি ফার্সি বিউটি কনসেপ্টে। মামা আসসালামু আলাইকুম।
শোন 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 শোন।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আমরা যে আমরা যে ভিডিওটা করতেছি এটা তোমাদের জন্য একটা অফার স্টুডেন্ট বাজেটে। তো আমরা স্টুডেন্ট বাজেটে যে আজকে ভিডিও দেবো, কোনটা কি কাজ করে, কোনটা কি কোম্পানি, কি আসলে সব কিছু বুঝে বলবো। তোমরা অবশ্যই তোমরা দেখার আগে ভিডিওটা সুন্দর করে পুরো ভিডিও দেখবা, দেখলে তোমরা বুঝতে পারবা। তো এখানে প্রথমে তোমাদের জন্য নিয়ে আসছি এটা হলো পুরো কনসিলার। এই পুরো কনসিলার আমরা এটার ভিতরে ইউলো আছে, ডার্ক আছে, স্কিন কালার আছে, সব কালার আছে, নাম্বার আছে। তো আমরা এগুলা আমরা এই প্রোডাক্টগুলো আগে অনেক দাম ছিল, একশো টাকা দেড়শো টাকা, কোনো কোনো অনলাইনে অনেক সেল করছে। তো আমি নিজে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে নিয়ে আসছি চায়না থেকে, চায়না থেকে তোমাদের জন্য নিয়ে আসছি। এই পুরো কনসিলারটা আমরা কয়েকদিন আগেও সেল করছি একশো টাকা। তো আল্লাহর কাছে আল্লাহকে অশেষ মেহরবানি, আমি নিজে ইম্পোর্ট করে দাম কিছু কমে গিয়েছে। তো আমরা এই সীমিত এক সপ্তাহ অফার দিচ্ছি। এই কনসিলারের দাম রাখা যাবে মাত্র পঞ্চাশ টাকা রাখা যাবে, অনলি পঞ্চাশ টাকা রাখা যাবে, পঞ্চাশ টাকা, Great offer.
Wow, great offer. এখানে আপনার কালার থাকবে, ডিজাইন থাকবে,
অনেক অনেক সেট আছে। এই যে এই দেখেন একটা কালার, এই দেখেন এগুলো একটা সেট আছে, তারপর একটা সেট আছে, তারপর একটা সেট লাইট ডিপ আছে, মোট চব্বিশটা সেট আছে এখানে।
লাইট ডিপ সব শেড আছে।
আপনারা যদি বিশ্বাস না করেন এখানে আমি প্রতিটাকে দেখাতে পারতেছি না, এখানে দেখেন যে পুরা এই দেখেন গ্রেট অফার, এই বছর সবচেয়ে সেট অফার, হ্যাঁ হিউজ পুরো কালেকশন।
ওয়াও, মামার মানে হিউজ পরিমাণে প্রোডাক্ট আপনাদের জন্য রাখুন।
তো ভিউয়ার্স এখানে এটা হলো তোমাদের জন্য মোয়া ব্র্যান্ডের একটা কনসিলার, যে মোয়া ব্র্যান্ডের কনসিলার দেখো এখানে, এই যেটার ভিতরে সেট আছে, নাম্বার আছে, সেট আছে। যাদের স্কিনটা অনেক কালো, যাদের স্কিনটা একটু ডার্ক আছে, যাদের স্কিনটা হালকা গর্ত হয়ে গেছে, সব শেড মিলে এখানে কিন্তু মোয়া ব্র্যান্ডের এই কনসিলারগুলো আছে। তো এই মোয়া ব্র্যান্ডের কনসিলারটা আমরা এটা অরিজিনাল ইউকের প্রোডাক্ট, এখানে বারকোড দেওয়া আছে, এই যে বারকোড দেখে আপনারা নিয়ে নেবেন, বারকোড দেখে নিয়ে নেবেন। আমি একটা দেখাচ্ছি, আপনারা বুঝতে পারেন। এই দেখেন আমি হালকা একটু টাচ করে দেখাচ্ছি, এই দেখেন, এই যে এই দেখেন এটা কিন্তু টেস্টার, হ্যাঁ হালকা টাচ করে দেখাচ্ছি আপনাদের সামনে। এই দেখেন, এই দেখেন এটা পুরা পুরো একবারে মানে গ্রেট অফার দিয়ে দিচ্ছি।
ওয়াও, কত সুন্দর বসে।
এটা মার্কেট প্রাইস অনেক দাম, কিন্তু আমরা হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি একদম স্পেশাল ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এটা অরিজিনাল ইউকের প্রোডাক্ট, ঠিক আছে। তারপর ভিউ আছে এখানে, এটা হলো আই ম্যাজিকের কনসিলার। এই যে আই ম্যাজিকের কনসিলার আপনারা সবাই মানে অনেক অনুরোধ করতেছেন মামা আই ম্যাজিকের সব সেট আছে, এখানে কনসিলারের ভিতরে সব সেট আছে। এগুলা মার্কেট প্রাইস দাম আছে দুইশো পঞ্চাশ টাকা শুরু করে তিনশো টাকা পর্যন্ত। তো আমরা দিয়ে দিচ্ছি, আমরা দিয়ে দিচ্ছি একদম গ্রেট অফার দিয়ে দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা দিয়ে দিচ্ছি, দুইশো বিশ টাকা দিয়ে দিচ্ছি, দুইশো বিশ টাকা।
Thank you, ভালো আছেন?
এই দেখো লেকমি ব্র্যান্ডের একটা মোস্ট ফাউন্ডেশন, আমি একটু হালকা একটু তোমার দেখাচ্ছি, হালকা।
মোস্ট ফাউন্ডেশন, একদম সফট।
এই দেখো আমি হালকা দেখাচ্ছি, হালকা। এই দেখো আমি এখানে কি জানো, এখানে হালকা আমার একটু মানে স্পট পড়ছিল, আমি দেখো স্পট দেখাচ্ছি, দেখো যে দেখছো, এই যে স্পট নেই, ফুল কাভারেজ দেখো, একদম ফুল কাভারেজ হয়ে যাচ্ছে।
ওয়াও, দেখুন কিভাবে ঢেকে দিচ্ছে, ফুল কাভারেজ।
দেখো যে এটার উপর হালকা একটু ফেস পাউডার লাগে তো কথাই নাই।
ভাই এগুলো প্রাইস কত করে
এই যে এগুলা মার্কেট প্রাইস ইন্ডিয়ান আরএস হিসেবে লেখা আছে নয়শো পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি। সীমিত স্টক, বেশি নাই, অল্প কিছু মানে ফাউন্ডেশন আছে।
রাখুন?
মোস্ট ফাউন্ডেশন মানে কি দুম, হ্যাঁ একদম দুমদার একটা অফার।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর তো ভিউয়ার্স এখানে আছে তোমাদের কন্ট্রোলে, যে গুডু কালার কন্ট্রোল এখানে তোমাদের জন্য, হ্যাঁ এই যে এই যে দেখো এখানে অনেক শেড আছে, অনেক শেড আছে, তোমরা নিতে পারো।
ডোডো কনসিলার,
এই শেডগুলো কিন্তু যারা বেসিক্যালি যারা বিউটি পার্লার যারা আছে তাদের জন্য কিন্তু অত্যন্ত দরকার। তোমরা অনেকদিন অনেকদিন পর্যন্ত বলতেছে যে মামা কিছু শেড দেখান, তো আমরা এই শেডগুলো দিয়ে দিচ্ছি তোমাদের সামনে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
শেডগুলো চেঞ্জ থাকবে।
তো আমরা আরেকটা শেড দেখাচ্ছি এখানে রেভলিউশন ব্র্যান্ডের যে কন্ট্রোলগুলো, সরি আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু অপেক্ষা করো। যারা মানে কি ফুল কভারেজ যারা মেকআপ করতে চাচ্ছ, যারা ব্রাইডাল মেকআপ, যারা পার্লারের জন্য বেসিক্যালি, এগুলো কিন্তু অনেক দামি প্রোডাক্ট। এই অরিজিনাল তোমরা এখানে বারকোড নিতে পারো, এটা কিন্তু কোনো not replica, এটা অরিজিনাল ইউকের প্রোডাক্ট, বারকোড দিলে চলে আসবে। তো এটা ওপেন থেকে বারো মাস পর্যন্ত মেয়াদ থাকবে যে। আর এখানে আমাদের অলরেডি এক্সপায়ার ডেট দেওয়া আছে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত মেয়াদ দেওয়া আছে। তো আমরা এই রেভলিউশন এই ব্র্যান্ডের এই যে যে কনসিলারটা, এই কন্ট্রোল প্লেটটা তোমাদের কাছে দিয়ে দিচ্ছি একদম পুরো অবিশ্বাস্য অফার দিয়ে, কত জানো, একদম ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, এক হাজার পঞ্চাশ টাকা। তারপর এখানে টেকনিক ব্র্যান্ডের একটা কনসিলার আছে, টেকনিক ব্র্যান্ড, এটা কিন্তু দেখে যে এর দাম রাখা যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে, তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন আরেকটা আছে রেভলিউশন ব্র্যান্ডের, এই যে এই দেখো প্রতিটা সেট আছে এখানে, এর দাম রাখা যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে, সাতশো পঞ্চাশ টাকা। তারপর তো এখানে আছে তোমাদের জন্য ডব্লিউ সেভেন ব্র্যান্ডের কনসিলার আছে, যে ডব্লিউ সেভেন ব্র্যান্ডের কনসিলার এখানে সব করে নাম্বার আছে, এখানে yellow shade, skin colour shade, প্রতিটা শেড আছে। তো এই ডব্লিউ সেভেন এই কনসিলারগুলোর দাম রাখা তোমাদের কাছে রাখা যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। তার মধ্যে এখানে একটা আছে, এটাও কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ড, টেকনিকের ব্র্যান্ড অরিজিনাল। এগুলো কিন্তু রেপ্লিকা আছে, রেপ্লিকা আমরা সেল করি না, রেপ্লিকা বলে দিতাম। তো এগুলো এই দেখো টেকনিক্যাল অরিজিনাল রিয়েলি এবং ব্র্যানার ব্যানানার এবং অল স্কিন টাইপ, এর দাম রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে। তার মধ্যে এখানে একটা আছে যে তোমাদের যে ডব্লিউ সেভেন ব্র্যান্ডের, এটা রাখা যাবে দুশো আশি টাকা রাখা যাবে। ভিউয়ার্স এখানে আরেকটা আছে তোমাদের জন্য নিয়ে আসছি, যেটা এটাও কিন্তু অনেক ভালো একটা মানে যে কনসিলার, এই কনসিলার ভিতরে কিন্তু অনেক অনেক কালার শেড আছে, কালার শেড আছে। দেখো আমি তোমাদের দেখা দিচ্ছি, এটা অনেক সুন্দর, এত সুন্দর যে মানে ফিনিশিং, এই দেখো এই যে এত সুন্দর, এত সুন্দর ফিনিশিং, দাম রাখা যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে। সাতশো পঞ্চাশ তোমরা পেয়ে যাচ্ছ কনসিলার, এগুলো অরিজিনাল, রিয়েলি অরিজিনাল। তারপর তারটা আছে, এই যে আরও একটা প্রোডাক্ট আছে, এই যে রেভলিউশন ব্র্যান্ডের, এখানে বারকোড দিলে চলে আসবে। দাম রাখা যাবে, জিনিস ছোটো দাম অনেক বেশি, দাম রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে। এখানে ম্যাক ব্র্যান্ডের এই একটা কনসিলার আছে, এই যে ম্যাক ব্র্যান্ডের কনসিলার, তোমরা অনেকদিন ধরে রিকোয়েস্ট করতে যে এই যে কনসিলার দেখো, আমি হালকা টাচ করতেছি, দেখো এই যে হালকা টাচ দেখতে পাচ্ছ, হালকা টাচ করতেছি। এটার দাম রাখা যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে। এটা ম্যাক ব্র্যান্ডের, এগুলো কিন্তু অনেক দামি প্রোডাক্ট, আরও অনেক অনেক সুপার স্টার আরও দাম সেল করতে আমরা কমে দিচ্ছি। আর একটা কনসিলার আছে, দাম রাখা যাবে মাত্র ফাইভ ফিফটি টাকা, ফাইভ ফিফটি। এটাও কিন্তু অনেক ভালো একটা কনসিলার, এই দেখো এই যে। তারপর দেখেন এই একটা কনসিলার আছে, এটা কিন্তু I magic ব্র্যান্ডের, দাম রাখা যাবে তিনশো আশি টাকা রাখা যাবে, তিনশো আশি টাকা, এই যে তিনশো আশি টাকা। ভিউয়ার্স এখানে আরেকটা হলো, এটাও কিন্তু কনসিলার রেভলিউশন হাইলাইটার কনসিলার তিনটে আছে, যে দাম রাখা যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখানে আরও একটা আছে যে এই দেখো, এটা কিন্তু যে তোমাদের জন্য অনেকজন রিকোয়েস্ট করতেছে যে বিউটি গ্লেজের কিছু কনসিলার, তো এখানে অনেক অনেক শেড আছে, পাঁচটা শেড আছে, আমি তোমাদেরকে তোমরা আসলে দেখাই দিব। এগুলোর দাম দেখা যাবে মাত্র তিনশো বিশ টাকা রাখা যাবে। তো এখানে আজকে যে ভিডিও করলাম, যদি তোমাদের ভালো লাগে আর আমার দোকানে আসতে হলে অনলাইন নাম্বারে যে কোনো জায়গায় দিতে পারো। আমার দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই যে mobile number three nine three two. তো এখানে এটা হলো এজেন্ট নাম্বার, এই যে এই যে এই যে zero one eight six five তিনটা ফোর জিরো, এটা এজেন্ট, এটা হলো পার্সোনাল নাম্বার। আর এখানে এজেন্ট নাম্বারটা আগে ছিল, আমরা এখন বন্ধ করে দিচ্ছি কেন, এখন বর্তমানে এজেন্ট নাম্বারে আমরা মানে কি যে আগে যে নাম্বারটা ছিল নতুন করে আবার নতুন একটা এজেন্ট নাম্বার নিয়ে নেবো সেই জন্য। তো এখানে আমাদের দোকানটা হলো ভিউয়ার্স ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার, চার বাই চার তিন নম্বর গেট, নূর ম্যানশন তিন নম্বর গেট। তো সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।